বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের একাদশ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের একাদশ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের তথ্য ভিডিও চিত্রে। রবিবার 11 মে ঢাকার সেগুনবাগিচায় কচিকাঁচা ভবন মিলনায়তনে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের একাদশ জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি সৈয়দ সারোয়ার হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটি ঢাকা এর কার্যকরী সভাপতি ও বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ লেবার ফেডারেশনের সাধারণ সম্পাদক শাকিল আখতার চৌধুরী, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সাবেক সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, জাতীয় শ্রমিক জোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন, Trade Union International Public সার্ভিসের vice chairman Bholanath Pokharel, Confederation of Nepal প্রফেশনালের president পূর্ণিমা প্রসাদ ঢাকাল। অনুষ্ঠানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে 50% মহার্ঘ ভাতা প্রদান, 10 ধাপে বেতন নির্ধারণ সহ নবম বেতন কমিশন সংগঠন সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পাঁচ দফা কর্মচারীদের প্রাণের দাবি। অবিলম্বে এই দাবি পূরণ করা না হলে সারা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সঞ্চার হচ্ছে। দাবিসমূহ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে 50% মহার্ঘ ভাতা প্রদান, 10 ধাপে বেতন নির্ধারণ সহ নবম বেতন কমিশন গঠন, সচিবালয়ের মতো পদবি পরিবর্তন, time scale selection grade, pension পুনর্বহাল, মূল বেতনের 20% বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান এবং পেনশন গ্র্যাচুইটির হার 1 টাকায় 500 টাকা নির্ধারণ সহ পাঁচ দফা। প্রধান অতিথি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, দেশে এখন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন, আর সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে কর্মচারীদের এই যৌক্তিক পাঁচ দফা দাবির জন্য আন্দোলন করতে হবে না। ইনশাল্লাহ আমি বেঁচে থাকলে বাস্তবায়নের ব্যবস্থা করব। এ সময় তিনি আরও বলেন, কর্মচারীদের ঐক্যের কোনো বিকল্প নেই। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা এখনও ঐক্য থেকেই সকল বৈষম্য প্রতিরোধ করব। এমনকি এদেশের কর্মচারীদের বিরুদ্ধে কোনো কালো আইন আমরা মেনে নিব না। যদি আইন করতে হয় তাহলে কর্মচারীদের সঙ্গে আলোচনা করে করতে হবে।
গোটা দেশ রাজ্য জুড়ে সে সবাইকে বধ করার ঘোষণা দিলেন। অদৃষ্টের নিয়তি উপরওয়ালা ঘরে জন্ম দিয়েছিলেন শ্রীকৃষ্ণকে, যে কংসকে বধ করে জগতে শান্তি এনেছিলেন। এই বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনের জন্যে, দেশ এগোনোর জন্যে সব
মহতী অনুষ্ঠানে আমন্ত্রিত প্রধান অতিথি মান্যবর ডেলিগেটস, আমাদের সমন্বয় পরিষদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে লাল গোলাপের সশ্রদ্ধ সালাম। আমরা সারা বাংলাদেশের যারা কর্মচারী।